সুব্রত মণ্ডল গড়নে ছোটখাটো, পাড়ে উঠতে গিয়ে সামান্য টোল খেলেন পানিতে। আর সেই এক চিলতে মুহূর্তেই যেন বজ্র গতিতে জলের নিচ থেকে উঠে এলো এক বিশাল কুমির। ভয়ঙ্কর চোয়ালে চেপে ধরল সুব্রতর দুই পা। চোখের পলকে সঙ্গীরা ঝাঁপিয়ে পড়ল, আঁকড়ে ধরল সুব্রতর হাত। শুরু হলো জীবনের জন্য প্রাণপণ টানাটানি। চারজনের সম্মিলিত শক্তি যেন নদীর নিচের সেই দানবীয় শক্তির কাছে হার মানল। প্রায় 3 মিনিটের সেই অসম লড়াইয়ের পর কুমির টেনে নিয়ে গেল সুব্রতকে। আর তার পিছনে পিছনে সহযাত্রীরা ও বনরক্ষীদের ট্রলার অপেক্ষায় ছিল একটি সুযোগের। খালের ভেতরেই সুব্রতকে ফেলে গেছে, এমন খবর পাওয়া গেল। অবশেষে সাহসী কয়েকজন ঝাঁপ দিলেন সেই অন্ধকার জলে। রক্তাক্ত নিথর শরীরটিকে বুকে জড়িয়ে ধরল সহযাত্রীরা। এদিকে ঘরে অপেক্ষায় অন্তঃসত্ত্বা স্ত্রী আর স্বজনরা। জীবিকার একমাত্র ভরসা সুব্রত আজ ফিরছে, কিন্তু নিথর লাশ হয়ে। সামনে অপেক্ষা করছে এক অসম্ভব জীবন সংগ্রামের সূচনা। কারণ সুব্রত ছিলেন পরিবারের সেই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, সুন্দরবনের এক সাহসী বনজীবী। যুগে যুগে সুব্রতর মতো সন্তানেরা পরিবারের ভার মাথায় নিয়ে নিজের জীবনকে হাসি মুখে বিসর্জন দিতেও দ্বিধাবোধ করে না। তার অনাগত সন্তানের আর তার বাবাকে দেখা হবে না, হয়তো তার মায়ের কোলে শুয়েই গল্প শুনতে হবে তার বাবার। ভালো থাকুন পরপারে সুব্রত, ভালো থাকুক সকল বনজীবীরা। ধন্যবাদ সকলকে।